হ্যাঁ।
এই মানে কাজ দেখুন, বউ আজকে
হ্যাঁ
বাংলায় এক থেকে দশ পর্যন্ত ও ইংরেজিতে ওয়ান থেকে টেন পর্যন্ত সংখ্যা ও বানান লিখতে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ।
লিখুন, সুন্দর করে নেন, লিখুন। আজ সন্ধ্যায় আবারও সোনাকে প্রাইভেট হোমওয়ার্কের কাজগুলো নিয়ে পড়তে বসিয়েছিলাম এবং সেই কাজগুলোই ওকে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। আমি লেখা আছে এক থেকে দশ পর্যন্ত আর ওয়ান থেকে টেন পর্যন্ত সংখ্যা বানান।
হ্যাঁ হ্যাঁ।
পড়ুন একটু, বাংলাটা আগে পড়ুন,
এরপর এক দয় হস্য হস্যই দুই,
একটু মুখে আওয়াজ দিয়ে, পেন্সিলটা দেখি, মুখে একটু আওয়াজ দিয়ে পড়ুন, পড়ুন।
দয় হস্যি দন্তান্ন তিন, চয়তার র চার, পয়চন্দ্রবিন্দু আচার্য পাঁচ, সন্তুষ্ট ছয়,
হুম, তারপরে
দন্ত সাত আট সাত, আট আট, দন্তান্ন অন্তস্থ নয়, দ তালবস্য দশ।
তো সুন্দর হয়েছে। হাতের লেখা ভালো করবেন, সব ঠিক হয়েছে কিন্তু, ঠিক আছে?
কি সুন্দর হয়ে গেছে।
হাতের লেখাটা সুন্দর করতে হবে। মানে ইংরেজিটা পড়ুন এবার।
আচ্ছা, O N E one two T W O two T H R W D three F I V F O U F না
four, four পড়ুন। F O U R দেখে লিখেছেন নাকি আপনি? সব ঠিক লিখেছেন তো আন্দাজে? হ্যাঁ ঠিক আছে, পড়ুন।
F O U R four নে four F A F I V E F F I V E হবে।
আপনি ই না দিয়ে ওখানে আবার ফাইভ লিখেছেন কেন সংখ্যায়? ই লিখুন, ই।
পেন্সিল দেন, আপনি তো নিয়ে
নেন পেন্সিল নিয়ে আপনি দুষ্টুমি করছিলেন, তা নিয়ে রাখবো না। ফাইভটা মুছে ওখানে E.
F I V E five
আর হাতে লেখা তো সব নিচে দাগ দিয়ে হবে, আপনি উপরে দাগ দিয়ে লিখেছেন কেন? ইংরেজি অক্ষর না এগুলো?
F I V E five
হুম, six পড়ুন।
S I X six মানে six S E V E N seven seven eight E I G H T eight মানে eight N
N I N E.
N
আপনি নিজে লিখেছেন, আপনি নিজেই বুঝতে পারছেন না যে আপনি কি লিখেছেন।
N I N E nine মানে নাইন।
তার মানে হাতের লেখার এত পরিবর্তন, হাতের লেখা আরো ভালো করতে হবে।
টি ই এন টেন মানে ডবল টেন।
টেন মানে দশ, তাই তো?
দশ।
আচ্ছা আচ্ছা, অন্য খাতায় বু কি কাজ দিয়েছে আমি বার করুন তো।
কুমড়ো লাউ।
মানে ইংরেজি খাতায় বু আগের ও পরের অক্ষর লিখতে দিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, পড়ে পড়ে সুন্দর করে লিখুন। এই নিন।
এ
এখানে ফারিয়ার একটা খাতার কাজ লিখে কমপ্লিট হয়ে গিয়েছিল, তো সেটা সোনা আমাকে পড়ে শুনিয়েছিল। তারপরে আরও অন্যান্য খাতার কাজ বাকি ছিল, সেগুলো আবার লিখতে শুরু করে দিয়েছিল। লেখা আছে আগের ও পরের বর্ণ লেখা আছে, পড়ুন, আঙুল দিয়ে পড়ুন।
হে হয়েছে। A B C N O P B D E F Q R S S T U
D D hmm
H I J
T
T U V K L I M W X Y
M M
M N O
আচ্ছা, অন্য খাতায় কি কাজ দিয়েছে বউ বার করুন। আগেরও পরের অক্ষর লিখতে দিয়েছে বউ, হ্যাঁ সুন্দর করে লিখুন।
অ আ অ হবে অ আ অ। হুম
ওনার লেখা আছে আগেরও পরের বর্ণ, পড়ুন তো একটু।
হ্যাঁ হ্যাঁ বলতে দিয়ে হা হয়ে যাবে।
চলে আসুন, পড়ুন। অ না, অ না, আ ওটা।
আ হর্ষই দীর্ঘই আ হর্ষই দীর্ঘই দ ধ উমা
হুম হুম হুম
র ল ব হর্ষই হর্ষি দীর্ঘই হর্ষ দীর্ঘ
হুম
ফ ব ভ
এ ওই পড়ুন, উপরের লাইনটা।
এ ঐ ও
ফ
ফ ফ ব
হুম অন্তর্য, ওটা কি
ফ ব ভ না।
অন্তর্য না ওটা নাকি? না ও ফ, আমি খেয়াল করিনি।
ফ ব ভ ফ ব ভ
হুম হুম পড়ুন পড়ুন।
ফ ব ভ ফ ব ভ
হুম খ,
থ দ ধ
তারপরে গটা,
গ ধ থ দ ধ খ উ চ
ঘ ও ম চ,
হ্যাঁ মাটো।
আচ্ছা, একটু পড়া কাজ করে নিন তাহলে। ইয়া মানে এই বাংলা হাতের লেখার বইটা একটু পড়ুন তো, মানেগুলো পড়ুন, নিন অয় অজগর আয় আম, এইভাবে পড়ুন সবগুলো,
হ্যাঁ, অয় অজগর, অয় অজগর,
একটু আওয়াজ দিয়ে পড়ুন শোনা। হুম, পৃষ্ঠা উল্টান।
আই আম হস্যই ইঁদুর।
হুম, পৃষ্ঠা উল্টান।
উল্টাচ্ছি।
দীর্ঘ এ,
দীর্ঘ ইঁদুর, হর্ষই উট, ঋষি, হর্ষয়ে দীর্ঘায় উষারালা ফুল ইঁদুর,
দীর্ঘ ওটা, ঋতে ঋষি।
রিতে ঋষি,
পৃষ্ঠা উল্টান।
রিতে ঋষি মানে সাধু বাবা,
ঋষি মানে সাধু বাবা। এতে বলুন বলুন।
এতে একটা দাড়ি, ওইতে ওই দেওয়া,
হুম, তারপর কি?
এই
ক খ পড়ুন, ক খ এই তো পিছনে আছে, এইখানে, এই যে এই যে
ওল আছে না, ও ছয় কাকাতুয়া ছয় খরগোশটি পালাই ছুটি, গায়ে গরু ঘুড়ি
এখান থেকে পড়ুন। ছবিগুলো বলুন মুখে বলুন। গয় গরু ঘয় ঘুড়ি, ভালো করে পড়তে পারছেন না?
তোমায় ব্যাং, আপনি তো বলবেন মানে বল।
হ্যাঁ পড়ুন।
ছয় চিতা,
চিতা কি?
চিতা মানে বাঘ,
ছয় চিতা কি? তো তাহলে ওটুকু বলা লাগবে না।
ছয় ছাতি,
ছয় ছাতা।
ছয় ছাতা, কুড়ি জয় জাহাজ, ভয় ঝুড়ি, মিয়াই মিয়া, টয় টিয়া, ঠয় ঠেলা, ডয় ডাব, ঢয় ঢোল,
তারপরে মধ্যাহ্ন।
মদনয় হরিণ, দয় তবলা, ছয় থলে, দয় দোয়াত। মানে একটু বলতে দেন না, আমি পড়ছি আর আপনি বলতে দেন।
হুম, এবার বলুন
ধয় ধনু, ধনধন নৌকা, কয় পাতা, কয় ফুল, বয় রথ, ভয় ভাল্লুক, মই ময়ূর,
বলুন। অন্তুস্ত না অন্তুজ।
অন্তর্জয় যাতা ধরে হাতের জোরে, তারপর রয় রথ, রয় লাটিম, বয় বাত, তারপর শকুন,
হুম, র। আচ্ছা, মধ্যাহ্নশয় ষাঁড়,
ছয় সার,
দন্তস্বয়
দন্তস্বয় সিংহ, হয় হংস, হয় শূন্যরয় ধরি,
ডয় শূন্য রয়। আচ্ছা, তারপরে
হয় শূন্যরয় ঝড়, আষাঢ়।
আষাঢ় অন্তুস্তয়, ওগুলো বৃষ্টি হচ্ছে সেই জন্য, ওই আকাশে কালো অন্ধকার মেঘ জমেছে আর বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, ওই জন্য ওরকম এস এস মতো দেখাচ্ছে, বুঝলেন?
এই এস এস মতো এটা ও না, আমি ঘুরতে দিচ্ছি, এরকম করে যাচ্ছে, এটা মুছে যাচ্ছে।
ঘুটে দিয়েছি বলতে হয়, ঘুটে দিয়েছি বলতে হয়।
এটা
না না, মুছবে না ওগুলো।
মুছবো না, এটা তো মুছছে না, মুছছে না, মুছছে মুছছে না, মুছছে না।
হুম হুম ঠিক আছে, আর পড়ুন। অন্তস্তয়
মুখস্থয় নয়ন মানে চোখ,
খণ্ডক্তা পড়ুন।
খণ্ডত্বয় মৎস্য মানে মাছ, মানে ছোট শিং মানে গরু শিং।
তো বন্ধুরা, অবশেষে সব খাতার কাজগুলো সোনাকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে আমি বাংলা হাতের লেখার বইটা একটু পড়িয়ে নিয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আঙুল দিয়ে পড়ুন।
তোয় তাতা তোয়া মানে তাতা তোয়া, হয় হয় ধুড়ি মানে ধুড়ি, পয় পাখা মানে পয় পাখা, চয় চশমা মানে চশমা, বয়বাত মানে চিতেবাত না ভালোবাত, জাহাজ বাঁধা নদী ঘাটে, ধয় ঝাড়ু, ধয় টুপি, ধয় ঢোল, ধয় টিভি, ধয় ধনুক, অন্তস্তয় যাতা ধরে হাত, অন্তর্জয় হাতা যাতা ধরে হাতে ধরে।
ফাঁকা। ছয় চশমা। পড়ুন পড়ুন। হুম হুম অন্তুজ অন্তুস্ত না। হুম, এবার এই বানানগুলো পড়ুন।
অপরিচিত অজ হর্ষ ট ইট হর্ষ ট উট, ফল অতল বল অবল, ধর অধর, বট বট, ঘট ঘট,
বরকি জল জল, টক টক।
জল জল। আপনি বলে দিচ্ছেন কেন?
আচ্ছা,
পরীক্ষায় গেছি, আপনি বলবেন নাকি?
বলে আসবেন নাকি, তাই তো? হ্যাঁ, সোনা কত বোঝে।
ট ত ট ছ ত ছ ট ব ঢ।
হুম, আচ্ছা, তাহলে আমাদের পড়াও হলো, লেখাও হলো। হ্যাঁ, আজকের মতো এটুকুই।
হ্যাঁ।
দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।